মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক
পুজো পরিক্রমার এই পর্বে আমি চলে এসেছি এখন হাজরা ভবানীপুরের কিছু পুজো নিয়ে। এখন আমি রয়েছি একদম হাজরা মোড়ে ফরওয়ার্ড ব্লক ক্লাবে। এখন দেখছি কালীঘাট যুবমৈত্রীর প্যান্ডেল।
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
চলে এসেছি কালীঘাট শ্রী সঙ্গে, আর নারায়ণ দেবনাথের কমিক চরিত্র হাদাবোদা বাটুল দি গ্রেট নিয়ে এই প্যান্ডেল হয়েছে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
হাজরার একটা বড় পুজো কালীঘাট মিলন সংঘ। এখন সেই কালীঘাট মিলন সংঘের সামনে চলে এসেছি।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ।
এখন চলে এসেছি ভবানীপুর মুক্তদলের প্যান্ডেলের সামনে। এদের এবারের থিম হচ্ছে আড়াল।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
এখন দেখতে পাচ্ছেন রূপচাঁদ মুখার্জি লেনের দুর্গাপুজোর মণ্ডপ। চারিদিকে খড়, মাটি, বাঁশের সমস্ত কাজ, তার মধ্যে পটচিত্র, নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধামের পটচিত্র।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এখন দেখছি ভবানীপুর বকুল বাগানের পুজো প্যান্ডেল। এখানে দেয়াল তৈরি হয়েছে, দেয়ালগুলোকে চটিয়ে চিত্র তৈরি, অসাধারণ লাগছে জিনিসটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
এখন চলে এসেছি দক্ষিণ কলকাতার সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপের সামনে।
এদের থিম হলো সম্পর্ক। এখানে দেখতে পাচ্ছি গাছের ডালপালা দিয়ে কিছু একটা করেছে, তার মধ্যে পাখি রয়েছে, পাখির ডিম। চলুন মণ্ডপের ভেতরে ঢোকা যাক। মণ্ডপের গায়েও প্রচুর পাখি।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
ভবানীপুরের আরও একটা পুজো ভবানীপুর স্বাধীন সংঘে এখন চলে এসেছি। এদের থিম হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। বৈশাখ মাসে লক্ষ্মী লক্ষ্মী গণেশের পুজো হয়, সেটাই প্রথমে দেখানো হয়েছে। তারপরে জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে রথ, শ্রাবণ মাসে মনসা পুজো, ভাদ্র মাসে জন্মাষ্টমী। আশ্বিন মাসটা আলাদা করে এরকম পট বসায়নি, আশ্বিন মাসে যেহেতু দুর্গাপুজো হয় তাই এই হচ্ছে আশ্বিন মাসের দুর্গাপুজো। এদিকে কার্তিক মাসে লক্ষ্মী পুজো। অগ্রহায়ণটা কিছু দেখায়নি, এটা পৌষ মাসে পিঠে পার্বণ হচ্ছে। মাঘ মাসে সরস্বতী পুজো, ফাল্গুন মাসে দোল, চৈত্র সংক্রান্তিতে চড়ক উৎসব হয়, সেটাই দেখানো হয়েছে। এখন চলে এসেছি ভবানীপুর পঁচাত্তর পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্যান্ডেলে। তো এদের স্টার থিয়েটারের আদলে করেছে, নটি বিনোদিনীর সমস্ত যাত্রাপালা সেগুলোকে তুলে ধরেছে।
শোনেন সুজনে, আছে তো এক অবলা নারীর কথা, যে নাট্যমঞ্চে করেছে ধন্য সাতটি কলকাতা। নদীর চোখে ঢাকা ভাঙা কলমের কালির আঁচড়ে অমর আমার কথা, আত্মকথার অবয়বে এক নারী হৃদয়ের ব্যথা। হোক সে মুন অফ স্টার কোম্পানি, তা বলে নিষিদ্ধ নামে থিয়েটার।
এখন চলে এসেছি ভবানীপুর নর্দার্ন পার্কের দুর্গাপূজায়। এই পুজোটা সেরকম নাম করেনি, কিন্তু যথেষ্ট ভালো। পার্কের মধ্যে বাইশের পল্লীর এই পুজো, নর্দার্ন পার্কে বাইশের পল্লীর যে পুজোটা হয় যথেষ্ট ভালো, যথেষ্ট বিগ বাজেটের পুজো। খুব একটা নাম করেনি, দারুণ প্যান্ডেলটা। এই হচ্ছে প্যান্ডেলটা, চলুন ভেতরে যাওয়া যাক।
বিশাল মাঠ, মাঠের মধ্যে মেলাও বসে। এই হচ্ছে মেন মণ্ডপ, আর মেন মণ্ডপের পাশে এখানে একটা আবার হনুমান মন্দির করেছে। এখন রয়েছে একটা বিগ বাজেটের পুজো, চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলের সামনে। আর এদের থিম এবারে প্রথা। এখানে দেখা যাচ্ছে খড়ের উপর মাটি লেপেছে, মা দুর্গা তৈরি হচ্ছে। বাইরে আমরা দেখেছি আহ ঠাকুর তৈরি হচ্ছে, আর এখানে দেখছি ভাসান হচ্ছে। আর এই হচ্ছে চারদিকটা প্যান্ডেলের, এখানে মাইক্রোফোন ঝুলছে, লাইট ঝুলছে। তৈরি আর ভাসানের মাঝে দুর্গাপুজো কমপ্লিট, মা দুর্গা। এখন চলে এসেছি পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশনের পুজো দেখতে।
পরিয়ে দেওয়ার জন্যে।
আর প্রত্যেক বাড়ি এরা জলের মধ্যে পুজোটা করে।
এবং মানসদা খুব ফলতে ছিল, বলছিল আমার প্রথম অভিজ্ঞতা জলের মধ্যে পুজো করা। এর আগে আমি অনেক পুজো করেছি, কিন্তু জলে এরকম অভিজ্ঞতা আমার প্রথম, এবং আশা করি সেই অভিজ্ঞতা ভালো হয়েছে। নেপথ্যে এবারে প্রচুর সাহায্য করেছে গোরা রায়চৌধুরী। সবাই মিলে একবার তার জন্য জোরে হাততালি দেবেন। এবারে পুরোপুরি এই পুজোকে সাফল্য। এবং গুরমিত সিং কালকে মমতাদির সামনে থেকে আজকে অবধি ও মঞ্চ বলবো তাকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য গুরমিত সিং খালসা ইউথ ক্লাবের সভাপতি।
এবার দেখছি পদ্মপুকুর সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল এবং প্রতিমা। আর এই পর্বে এটাই শেষ মণ্ডপ।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।